শওকত মোল্লা আমার প্রাণের চেয়েও প্রিয়, পিঠ চাপড়ে প্রশংসা মমতার। তো মধ্যরাতে সিবিআই নোটিশ গিয়েছে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার কাছে। সকালেই হাজিরা দিতে বলা হয়েছিল তাকে। তবে এই দিন নিজাম প্যালেসে নয়, শওকত মোল্লাকে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চে। আর সেখানে পাশে ডেকে শওকতের পিঠ চাপড়ে প্রশংসা করতে দেখা গেল তৃণমূল সুপ্রিমোকে। মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়েই মমতা বললেন, শওকত মোল্লাকে আমি প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, ও দিল দিয়ে কাজ করে। সবার শেষেও পাশে ডেকে আনেন ক্যানিং পূর্বের বিধায়ককে। শেষ দফায় যে এলাকাগুলিতে ভোট রয়েছে সেখানে শওকতের ভূমিকা অনেকটাই বেশি। যাদবপুর থেকে জয়নগর সব কেন্দ্রের প্রার্থীদের জন্যই কাজ করতে দেখা যাচ্ছে তাকে। এই দিন যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনেই এই জনসভার আয়োজন করা হয়েছিল। সেই মঞ্চে দেখা যায় শওকতকে। এই দিন ভোটের কাজের কথা বলেই সিবিআই দপ্তরে হাজিরা এড়িয়ে গিয়েছেন শওকত মোল্লা। আর এই সিবিআই নোটিশ নিয়েও মঞ্চ থেকে এদিন রীতিমতো সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের শেষে তিনি হাত ধরে পাশে নিয়ে আসেন শওকতকে, কাঁধে হাত রেখে বলেন, বেচারা শওকতের মতো একটা ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে ভাবুন। আর এক তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তীকেও তলব করা হয়েছে, সে কথাও এই দিন উল্লেখ করেছেন মমতা। এই ইস্যুতে সুর চড়িয়ে মমতা বলেছেন, লজ্জা করে না? ইডি সিবিআই অফিসারদের বলবো সারা জীবন মোদিবাবু থাকবেন না। দেবরাজকেও নোটিশ পাঠিয়েছে। ভোটের প্রচারের মাঝে এগুলো করা যায় না। কয়লা পাচার মামলায় একাধিকবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে শওকতকে, হাজিরাও দিয়েছিলেন তিনি। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এইবারের লোকসভা ভোটে বাংলায় কোন দল বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, চড়ও খেয়েছিলাম, এখন আর অপমান গায়ে লাগে না, এবিপিকে দেওয়া সাক্ষাৎকারে কষ্টের কথা জানালেন মোদি। তো এবিপি নিউজকে দেওয়া একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ছেলেবেলার বেশ কিছু স্মৃতি তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শৈশবে তাঁর সাথে ঘটে যাওয়া একটি খারাপ লাগার গল্পও সাক্ষাৎকারে বলেছেন মোদী। প্রধানমন্ত্রী বলেছেন, আমার নিত্যদিনের জীবনে অপমান সহ্য করে চলেছি। প্রধানমন্ত্রীর কথায়, কেউ আমাকে কটু কথা বললে আমি অবাক হই না, কারণ আমরা ছোটবেলা থেকেই এসব দেখেছি এবং সহ্য করেছি। এবিপি নিউজকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, কটু কথা আর অপমান আমাদের ভাগ্যে লেখা আছে, এটা আমার আছে, নতুন কিছু নয়। কেউ আমাকে গালি দিলে আমি অবাক হই না, কারণ আমি ছোটবেলা থেকে এভাবেই বেঁচে আছি, তাই আমি ধরে নিয়েছি যে আমি এটা আমায় সহ্য করতে হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, 6 দফা ভোট শেষে বাংলায় তৃণমূলের ঝুলিতে কতগুলি আসন হিসেব দিলেন অভিষেক। তো সারা দেশের মধ্যে বাংলায় বিজেপি ব্যাপক ফল করবে বলে সকাল থেকে দাবি করতে শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমে একটি সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবি করেছেন মোদী। পরে দিন বারাসাত এবং যাদবপুর লোকসভার প্রচার মঞ্চ থেকেও একই দাবি করেছেন প্রধানমন্ত্রী। এমন পরিস্থিতিতে বিকেলে ডায়মন্ড হারবারের রোড শো থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, প্রথম 6 দফার ভোটে বাংলার 33টি আসনের মধ্যে কতগুলি পাবে তৃণমূলের জয় নিশ্চিত। আগামী 1 জুন শনিবার ডায়মন্ড হারবার সহ রাজ্যের 9টি লোকসভা আসনে ভোট হবে। বুধবার শেষ প্রচার। এই দিন রোড শো শেষে সংক্ষিপ্ত পথসভা থেকে অভিষেক বলেছেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা এবং আরও অনেকে আমাকে ভোটের ফল সম্পর্কে আমার অনুমান জানতে চেয়েছেন। আমি বলেছিলাম সঠিক সময়ে প্রকাশ করব সেই সংখ্যাটা কত। এবার অভিষেক বললেন, এখনও পর্যন্ত 6 দফা ভোটে মোট 33টি আসনে ভোট হয়েছে, তার মধ্যে তৃণমূল 23টির বেশি আসন পাবে, 9টি আসন এখনও বাকি আছে। তিনি যে অঙ্ক কষেই পরিসংখ্যান জানাচ্ছেন তা বোঝাতে অভিষেক এটাও বলেছেন, এটা আমার চ্যালেঞ্জ, 4ই জুন আমার দাবি মিলিয়ে নেবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, সরকারি প্রকল্পের মাধ্যমে মহিলাদের ফোন নম্বর দিয়ে তথ্য হাতাচ্ছে তৃণমূল, আরও বিস্ফোরক সুকান্ত মজুমদার। তো ইভিএম কারচুপি বিতর্কের মাঝেই আরও বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার। তার দাবি, সরকারি প্রকল্পের আড়ালে মহিলাদের ফোন জোগাড় করে রাখে তৃণমূল। সরকারি ক্যাম্প থেকে ফোন নম্বর নিয়ে সেই সব মহিলাদের তথ্য হাতানোর অভিযোগ তুললেন সুকান্ত। আর এক্ষেত্রেও তিনি কাঠগড়ায় দাঁড় করালেন তৃণমূলকেই। সুকান্ত মজুমদার বললেন, দুয়ারে সরকারের মাধ্যমে যে তথ্যগুলো, ফোন নম্বর, আধার কার্ড, ব্যক্তিগত যাবতীয় তথ্য চলে যাচ্ছে তৃণমূলের কাছে, তা চলে যাচ্ছে আইপ্যাকের কাছে। আগামী দিনে এই সন্দেশখালির মতো মহিলাদের নম্বর নিয়ে তৃণমূলের নেতারা মহিলাদের বিরক্ত করবে না বা কুপ্রস্তাব দেবে না, তার গ্যারান্টি কে নেবে? আমার তো মনে হচ্ছে আগামী দিনে এই ঘটনা ঘটতেই পারে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বঙ্গ বিজেপির মুখকে উত্তর কলকাতার রোড শোতেই স্পষ্ট করলেন মোদী, জেনে নিন বিস্তারিত। তো বিজেপি দাবি করছে লোকসভায় ভালো ফলাফল হলেই তারা রাজ্য ক্ষমতায় আসবে। তবে বিজেপি যদি রাজ্য ক্ষমতায় আসে তবে কে হবে তাদের মুখ, এই প্রশ্ন অনেকেরই, এমনকি বিজেপির ভেতর থেকেও এই প্রশ্ন উঠছে। গতকাল উত্তর কলকাতায় শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে যে রোড শো ছিল প্রধানমন্ত্রীর, সেখানেই যে চিত্র উঠে এলো তাতেই স্পষ্ট হয়ে গেল বঙ্গ বিজেপির চালিকা শক্তি কারা। সূত্রের খবর, এই দিন শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে বিজেপি প্রার্থীদের সমর্থনে একটি রোড শো করেন প্রধানমন্ত্রী মোদী। আর সেখানেই তার দুই দিকে যে দুজন ছিলেন তাদের দেখেই রীতিমতো স্পষ্ট হয়ে গেল যে বঙ্গ বিজেপির মুখ হচ্ছেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। অর্থাৎ একদিকে শিক্ষিত মার্জিত রাজনীতিবিদ সুকান্তবাবু এবং অন্যদিকে তৃণমূলের বিরুদ্ধে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করা আন্দোলনের প্রতিভূ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুজনকে দিয়েই তৃণমূলকে মোক্ষম জায়গায় আঘাত করতে চাইছে কেন্দ্রীয় বিজেপি। প্রধানমন্ত্রী নিজের রোড শোতে দুদিকে বঙ্গ বিজেপির দুই প্রধান সেনাপতিকে নিয়ে স্পষ্ট করে দিলেন, বঙ্গ বিজেপি চলবে যৌথ নেতৃত্বের মধ্য দিয়েই। আর এই যৌথ নেতৃত্বের নির্দেশেই কর্মীদের আন্দোলনের জেরে ক্ষমতাচ্যুত হতে বাধ্য হবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস। মোদির রোড শোতে উত্তর কলকাতার স্বতঃস্ফূর্ত জনজোয়ার দেখার পর তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, শেষ হয়ে যাবে ভোটের রেজাল্টের 6 মাসের মধ্যে রাজনৈতিক ভূমিকম্প, তোলপাড় করা দাবি মোদির। তো আর মাত্র সপ্তাহখানেকের অপেক্ষা, এরপরেই দুধ কা পানি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। 24-এর লোকসভা নির্বাচনে বাজিমাত করলো কে তা জানতে স্রেফ আর কয়েকটা দিন ধৈর্য ধরতে হবে দেশবাসীকে।
আগামী 4ই জুন ফলাফল প্রকাশের পরেই জানা যাবে দিল্লির কুর্সি কে দখল করবে। তবে তার আগেই বাংলায় দাঁড়িয়ে বিরাট দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মন্তব্য নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর চর্চা। সপ্তম তথা শেষ দফার ভোটের আগে পশ্চিমবঙ্গে এসেছেন পিএম। গতকাল শহর কলকাতায় একটি রোড শো করেছেন তিনি। এরপর কাকদ্বীপে সভা করতে দেখা যায় মোদীকে। মথুরাপুর, জয়নগর এবং ডায়মন্ড হারবারের প্রার্থীদের সমর্থনে এই দিন সভা করেছেন প্রধানমন্ত্রী। আর সেই সভায় দাঁড়িয়েই একটি বিরাট দাবি করেছেন তিনি। মোদী বলেছেন, আগামী 4ই জুন 24-এর লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের 6 মাসের মাথায় দেশের রাজনীতিতে বড় ভূমিকম্প আসতে চলেছে। তাঁর কথায়, আপনার একটা ভোট দেশের রাজনীতির দিশা বদলে দিতে পারে। 4ই জুনের পর আগামী 6 মাসের মধ্যে দেশে একটা বড় রাজনৈতিক ভূমিকম্প আসবে। বংশবাদী রাজনীতির ভরসায় চলতে থাকা কিছু দল নিজেরাই শেষ হয়ে যাবে। ওদের নিজেদের কার্যকর্তারাই ক্লান্ত হয়ে পড়েছেন। ওনারা নিজেরাও জানেন দেশ কোন দিকে এগোচ্ছে এবং ওনাদের দলের অবস্থাটা কেমন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, অভিষেককে গ্রেপ্তার করবে, করে দেখাও, মোদীকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়লেন মমতা। তো ভোট ঘোষণা হওয়ার পর থেকেই দলীয় প্রচারে রাজ্যের উত্তর থেকে দক্ষিণ ছুটে বেরোচ্ছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় জোড়া পদযাত্রাও করেছেন তিনি, তাও আবার মোদীর রোড শোয়ের দিনেই। অবশেষে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রচার করলেন তিনি। মেটিয়া বুরুজের সভায় এই দিন অভিষেকের ভূয়সী প্রশংসা করেছেন মমতা। বলেছেন, ঝড় হোক, জল হোক অথবা সারাদিন ব্যস্ত থাকে নিজের সংসদীয় এলাকা নিয়ে অভিষেক, আমি ওকে বারবার বলি তোর মতো সংসদীয় এলাকা কেউ দেখতে পারবে না, এত পারিস কী করে? এরপরেই অভিষেকের বিরুদ্ধে ইডি, সিবিআই সহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তৎপরতা নিয়ে কেন্দ্রকে বিধে আক্রমণ করেছেন তৃণমূল নেত্রী। বলেছেন, বলছে আমাকে অভিষেককে গ্রেপ্তার করবে, করে দেখাও না, কত জেল আছে দেখব, কি হয় তুমি দেখো। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.